বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আজকে আমার শেষ কর্মদিবসে এইখানে আমার কিছু প্রিয় সহকর্মীদেরকে আমার পাশে পেয়েছি, আল্লাহ পাক এই সুযোগ করে দিয়েছে, এজন্য আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া। আসলে যে বিদায় নেয়, বিশেষ করে চাকরির শেষ দিন, এখানে আবেগঘন পরিবেশ থাকে, হৃদয় ভারাক্রান্ত থাকে, কিন্তু আমার প্রিয় কিছু সহকর্মী আমার পাশে থাকাতে আমি এটাকে আমি আনন্দ বোধ করছি। এই জন্য যারা এখানে উপস্থিত হয়েছেন, বিশেষ করে এই একসাথে এতগুলো প্রিন্সিপাল একত্রিত হওয়া এবং আমার যারা বিদায়ী শিক্ষক মণ্ডলী এখানে একত্রিত হয়েছে, এটা এত সহজ না, প্রত্যেকেই ব্যস্ত, সবাই উপস্থিত হয়েছেন, এই জন্য আমি তাদের প্রতিও আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কথা প্রসঙ্গে বলতে হয় যে আমার খলিল ভাই যেটা বললেন, আমার মন্ত্রণালয়ের উপসচিব আমাকে জিজ্ঞাসা করেছিল আপনি মাদারীপুর যাবেন না মাগুরা যাবেন? তখন আমি দেখলাম অধিদপ্তরে আমাদের তিনজনকে মানে মিনিস্টার বলতো যে আমরা তিনজন একসাথেই চলতাম, যে খলিল ভাই গেছে, আরিফ সাহেব গেছে, তাহলে আমি ওইখানে যাব। আমি ভালোবেসে মাগুরা এসেছিলাম। আমি আল্লাহর কাছে শুকরিয়া যে আড়াই বছর এই যে ম্যানেজমেন্টের বিষয়টা খলিল ভাই যেটা বললেন, এইখানে বিভিন্ন মনের লোক আছে, বিভিন্ন ধরনের লোক আছে, এক একজনের চিন্তা চেতনা ভিন্ন, কিন্তু এই সবাইকে নিয়ে এই একই আমব্রেলার নিচে রেখে আল্লাহ পাক এই প্রতিষ্ঠানটা চালানোর তৌফিক দান করেছেন। সেই সাথে এই প্রতিষ্ঠানে অনেকগুলো উন্নয়নমূলক কাজ আমরা করতে পেরেছি, যাদের সহযোগিতায় আমি একসময় মনে হলো যে আমার এক একটা ধ্রুব তারা তারা এখান থেকে ছুটে চলে গেল, এবং প্রত্যেকেই এরা অত্যন্ত যোগ্য দক্ষ ছিল, ভালো মানুষ ছিল। আমি যদি একটু একটু বলি, অনেক কথা সব বলা যাবে না। যে আমাদের কামরুজ্জামান সাহেব, উনি প্রিন্সিপাল ছিল, ভারপ্রাপ্ত, আমি আসার পরে সে আমার পাশে থেকে আমি বলছি আপনি চালান, তা সে এত সুন্দর, এত ভদ্র, নম্র, তো এটা আমার কাছে অবাক লেগেছে। হ্যাঁ, এবং আমি সেই থেকেই উনি আমার অন্তরে অন্তঃস্থলে অবস্থান পেয়েছে। কামরুজ্জামান সাহেব তার ফ্যামিলিতে সমস্যা ছিল, তার ছেলেটার বিষয়ে আমাকে বলতেন। আমি আজকের এই দিনে, আমারও বিদায়ের দিনে, আমার মানে আমি বলবো প্রিয় সহকর্মী ওনার সন্তান একটু তার জন্য সমস্যা ছিল, আমি প্রাণ খুলে অন্তর থেকে অন্তঃস্থল থেকে দোয়া করি ওনার সন্তান সহ উনি পরিবার সহ ভালো থাকুক, সুখে থাকুক। বাইরে গেলে মনে হয় আমি বিসিএস অ্যাডমিন একাডেমিতে গেলাম, ওইখানে ট্রেনিং, সেখানে মাহফুজ সাহেব বলল, আগে আমার ফোন দিয়েছে, পরে ওইখানে যাই হোক আমি একটা ওইখানে ভিআইপি রুমেই ছিলাম, আলাদা একটা রুম দিয়েছিল সিনিয়র হিসেবে বা যে কোনো কারণে। এবং ওইখানে আমি যে ওইখানে বক্তব্য রাখছি, আপনি দেখেন ওইটা কিন্তু মাহফুজ সাহেব বা ভালোবেসে মানে ভিডিও করে রাখছে।
মৌ আর আপু আসছে, ফোন দিয়ে তারপর জানাবো।
তুমি নিচে যাও, এক করে আমার মনে যেটা আছে আমাকে বলার সুযোগ দিন, আমার আর বলার সুযোগ থাকবে না। এখানে শফিক সাহেব, আমি এতটুকু বলবো, আমি শফিক সাহেবের কাছে আমি উন্নয়নের বিষয়টা ছেড়ে দিয়েছিলাম। পাঁচ টাকা খরচ করলে আমাকে জানাইতো স্যার এই খাতে এই টাকা খরচ, মানে এত বিশ্বস্তভাবে আমি মানে আমি তার এই বিশ্বস্ততার জন্য আমি মুগ্ধ হই। আরেকটা বিষয়, আমরা এখানে চাকরি করি, শিক্ষক কর্মচারী, আমি যদি মনে করি আমি শুধু ক্লাস নিয়ে চলে যাব, বা আমি শুধু আমি চাকরিটাকে চাকরি মনে, ডিউটি মনে করি, রেসপন্সিবিলিটি মনে না করি, তাহলে হবে না। এই শফিক সাহেব এই প্রতিষ্ঠানের যত ধরনের সমস্যা হয়, খলিল ভাই যেটা বললেন, আমাদের এরকম অনেক সমস্যা হয়েছে। এখানে ছাত্ররা ছাত্ররা তো মারামারি করতেছিল অস্ত্র সহ, যেভাবে শফিক সাহেব ধার্য করে নিজের জীবনকে ঝুঁকি রেখে সেই ছেলেকে ধরলাম, কয়েকজন ছেলেকে ধরে তারা আবার হুমকি দিচ্ছে, পৌরসভার মেয়র অমুক অমুক রাজনীতিবিদদের হুমকি দিচ্ছে। আমরা কিন্তু সেখানে মানে চলে যাইনি, আমরা তাদেরকে পুলিশে দিয়েছি, একজন একজন মেয়ে সহ। সেখানে শফিক সাহেব যেভাবে মানে ভূমিকা রাখছে, এটা এটা আমি সারা জীবন ভুলবো না। এর জন্য ওই যে শফিক সাহেব তার বক্তব্য বলেছে যে স্যার মাঝে মাঝে আমাকে স্মরণ করে। আমার শফিক সাহেব চলে গেছে, কিন্তু আমার মনে হয় যে শফিক সাহেব আমার পাশে আছে, বিপদে আপদে শফিক সাহেব থাকবে, এবং আমি এটা মনে করি। এবং এরকম রেসপন্সিবল আমাদের প্রত্যেকটা শিক্ষক কর্মচারী হওয়া হওয়া জরুরি। তা আমি শিক্ষকতা করি, আমি যদি খালি ডিউটি পালন করি সেটা হবে না। এই প্রতিষ্ঠানকে আমরা ওন করবো। আমি যাওয়ার বেলা বলবো আমরা যেন ওন করি। এই প্রতিষ্ঠান একসময় দুই হাজার চার সাল থেকে এটা কাজ ছিল ঊর্ধ্বমুখী, একুশ সাল পর্যন্ত কিন্তু এখানে খুবই সুশৃঙ্খল ছিল, ফলাফল ভালো ছিল আমাদের সবগুলো টিএসসিতে। করোনার কারণে একটু সমস্যা হয়েছে, আরও পলিটিক্যাল ইস্যু ছিল, অনেক বিষয়ে লেখাপড়ার মান আগের মতো নেই। আর লেখাপড়ার মান যেহেতু আগের মতো নেই, সেজন্য কিন্তু সমাজে নানা ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে।
তা আমরা কিন্তু এখন প্রতিজ্ঞা করব, প্রতিজ্ঞা করেছি অলরেডি যে আমরা আবার আগের জায়গা, আগের অবস্থানে ফিরে যেতে চাই, আমরা শিক্ষক আগের মর্যাদা পেতে চাই। এই সম্প্রতি যে ঘটনাগুলো ঘটলো, ছাত্ররা এখানে বিভিন্নভাবে বিশেষ করে জুলাই অভ্যুত্থানের পরে নানা ধরনের ভূমিকা নেওয়ার চেষ্টা করছে। সেখানে আমি অনেকেই আছে, আমাদের গৌরবাবু আছে, আমির সাহেব বুক পাইতে দিছে, এই যে শফিক সাহেব কাছে থাকলে চলে আসছে, সে যা চাকরি না করলো। তো এই এই জিনিসগুলো আমি ভুলবো না। এরপরে শওকত সাহেব, শওকত সাহেব আগে আমার সাথে চাকরি ছাড়াও একটা সম্পর্ক রয়েছে। তো শওকত সাহেব তিনটে মেয়ে না, আমি দোয়া করি তাদের, তার মেয়ে দুইটা ভালো থাকুক, ভালো সুশিক্ষিত হোক, আদর্শ মানুষ হোক, তারা এই সমাজকে বিনির্মাণে ভূমিকা রাখে। নাসরিন ম্যাডামের বিষয়টা আমি সব সময় ফিল করি। একটা জিনিস আমি বুঝতাম না, এই মহিলা একাডেমিতে বসে কী করে। এখন পরে আমি যখন দেখলাম দু এক মাস পরে যে সে মানে কি বলে এটাকে, ডেডিকেশন কাকে বলে, তাকে যে কোনো কাজ দেওয়া হইলে না না দেওয়া হইলে কোনটা করা লাগবে সে নিজে নিজে করে দেয়। আমি বুঝি না ওইখানে কি হয়েছে। তারপরে ওনার পারিবারিক বিষয়টা আমি জেনে আমি সবসময় ওনাকে আমি আপন ছোট বোনের মতো মনে করি। যেখানেই থাকি ফোন হয়তো কম দেয়, কিন্তু আমি তাকে অন্তর দিয়ে ফিল করি। এবং আমি তার দুটি সন্তান সব সময় দোয়া করি আল্লাহ যেন তাকে এই সন্তান দুটো আদর্শ মানুষ হয়ে তার তার মানে জীবনটা অন্তত সে তার হাসি ফুটবে, তার স্বপ্ন পূরণ হবে। আমি যেখানে যেভাবে থাকি তার জন্য আমি স্পেশালি দোয়া করব। এটা মনের কথা, অন্তরের কথা। এরপরে আমাদের প্রশান্ত কুমার বিশ্বাস বাবু, ওনার কথা বলছি যে উনি একটা জিনিস সকালে আটটার ভিতরে উনি একটা টিফিন ক্যারিয়ার নিয়ে চলে আসে। উনি আমরা কিন্তু ওনার কাছে শিক্ষণীয় ছিল যে আমরা এরকম আমার অফিস টাইমে উনি কিন্তু নড়াচড়া করতেন এবং এত ভদ্র নম্র, দেখবেন যে আপনাদের সাথেও খুব ভালো ব্যবহার করে। উনি উনি আর আমি চলে যাচ্ছি, তো আমাদের দুইজনের পরবর্তী যে লাইফটা এটা যত সুন্দর হয়, আমরা উনি সুস্থ থেকে দেশ, জাতি, সমাজের জন্য